এ পর্যায়ে আপনাদের সামনে দেশনেত্রী খালেদা খালেদা বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ বক্তব্য নিয়ে আসছেন তুখোড় বক্তা, দৌলতপুর উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি জনাব এম ফরজুল্লাহ, জনাব এম ফরজুল্লাহ।
মহাবিদ্রোহের মহাকল্লোল, মহাকাব্যের মহাসমাপ্তি ইতিমধ্যেই বাংলাদেশের সমাপ্তি হয়েছে। বিশ্বনন্দিত আপোষহীন পৃথিবীর ইতিহাসে বিরল দেশপ্রেমিক রাজনীতিবিদ আমাদের প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দোয়া মাহফিল অনুষ্ঠানে সম্মানিত সহযোদ্ধা সাথী সভাপতি মঞ্চে উপবিষ্ট রয়েছেন দীর্ঘ ষোলো বছর স্বৈরাচার বিরোধী ফ্যাসিস্ট বিরোধী সংগ্রামের অকুতোভয় যোদ্ধা সাবেক থানা বিএনপির সংগ্রামী সহ সভাপতি জনাব শামীম রেজা মোল্লা প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দৌলতপুর উপজেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, একসময় ছাত্র দলের সোনালী অর্জন, আমাদের প্রিয় চেয়ারম্যান জনাব গোলাম মোস্তফা মঞ্চে উপবিষ্ট রয়েছেন। দীর্ঘ ষোলো বছর রাজপথে লড়াই করা, সংগ্রাম করা, আওয়ামী লীগের দুঃশাসন, পুলিশের হয়রানি, হামলা মামলা, চক্ষুশূলকে অপেক্ষা করে ফ্যাসিস্ট পতনের জন্য যিনি রাজপথে সার্বক্ষণিক সরব ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের অহংকার, এই ইউনিয়নের গর্বিত সন্তান, আমার চেনাভাজন সহযোদ্ধা সাথী বেনজির আহমেদ বাচ্চু মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আমার সাথে দীর্ঘ ষোলো বছর রাজপথে লড়াই করার আর এক বীর সেনানী জনাব আকবর আলী মঞ্চে উপবিষ্ট রয়েছেন। এই ইউনিয়নের তারকা সমৃদ্ধ রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন একসময়ের তুখোড় রাজনীতিবিদ, এই অঞ্চলকে যারা স্বৈরাচার মুক্ত করতে, ফ্যাসিস্ট মুক্ত করতে সদা রাজপথে সরব ছিলেন, সেই শ্রদ্ধাভাজন সর্বস্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে উপবিষ্ট রয়েছেন।
আমাদের এই অঞ্চলে যাদের ত্যাগে, যাদের শ্রমে, যারা সবসময় নিজেকে শহীদ জিয়ার আদর্শ সৈনিক হিসাবে, খালেদা জিয়ার যোদ্ধা হিসাবে এই অঞ্চলে রাজপথকে সরব রেখেছিলেন, যাদের মাথায় সেদিন আমরা দেখেছিলাম দীর্ঘ ষোলো বছর যখন ফ্যাসিস্ট ক্ষমতায় ছিল, আমি এই জায়গায় চারবার মিটিং করতে এসেছিলাম। সেদিন যাদের সহযোগিতায় এই অঞ্চলে বিপ্লবী প্রস্তুতি গ্রহণ করেছিলাম, তাদের এই উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আমি তাদেরকে প্রাণঢালা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আর যারা আমাদের সামনে বসে আছেন, যারা রাজপথকে জাগিয়ে তুলেছিলেন, যাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশ গড়ার, উচ্চারণ ছিল মাথা নত করব না, ভয় করব না, পরাজয় মানব না, ঘরে ফিরে যাব না, সেই সমস্ত বীর যোদ্ধারা আজকে আপনার আমার সামনে উপবিষ্ট রয়েছেন। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দৌলতপুর উপজেলার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আজকে দোয়া মাহফিলের অনুষ্ঠান, রাজনৈতিক বক্তব্য দেওয়া আমাদের কেন্দ্রীয় থেকে নিষিদ্ধ, রাজনৈতিক কর্মসূচি পালন করা কেন্দ্রীয় থেকে নিষিদ্ধ, শুধু দোয়া মাহফিলের অনুষ্ঠান করা অনুমতি রয়েছে। সেই কারণেই আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাচ্ছি না, শুধু দুই একটি কথা বলবো। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রীর যে জানাজা অনুষ্ঠিত হয়েছিল, এশিয়া মহাদেশের সবচেয়ে বিখ্যাত আলেম এই জানাজাটা পড়িয়েছিলেন। আরেকটি সৌভাগ্যের বিষয়, বাংলাদেশের তিনজন বিখ্যাত আলেম খালেদা জিয়ার খালেদা জিয়ার এই কাফেন কাঁধে নিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে বিরল। এমন ভালোবাসা নিয়ে, এমন সম্মান নিয়ে, এমন শ্রদ্ধা নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তা ইতিহাসে খুবই বিরল। আমরা লেনিনের নাম শুনেছি, চে গুভেরার নাম শুনেছি, তাদেরও কিন্তু এমন সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারেন না বন্ধুরা আমার। আরেকটি কথা বলি, আমি আমার কথা শেষ করব। প্রিয় বন্ধুরা, আমরা সবাই মুসলমান। কিছুক্ষণ আগে আসরের নামাজ অনুষ্ঠিত হলো। আসরের নামাজের দোয়াটা দেখবেন যে পশ্চিম দিকে না হয়ে পূর্ব দিকে মোনাজাতটা করেন আমাদের ইমাম সাহেবরা। এর পেছনে একটি যুক্তি রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, তিনি তখন মাতৃভূমিকে খুব ভালোবাসতেন। সে মাতৃভূমি দিকে তাকিয়ে তিনি মোনাজাত করতেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মাতৃভূমিকে এত বেশি ভালোবাসতেন, তিনি সকল যন্ত্রণাকে, সকল নির্যাতনকে অপেক্ষা করে এই মাতৃভূমির বুকেই তিনি জীবন বিসর্জন দিয়েছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আরেকটি কথা বলতে চাই প্রিয় বন্ধুরা আমার, যারা ন্যায় বিচারক, যারা শ্রেষ্ঠ শাসক, কিয়ামতের দিন দেখবেন যে আপনার মাথার নিচে এক হাত মাথার নিচে সূর্য আসবে। যারা ন্যায় বিচারক, দেশপ্রেমিক, তাদেরকে আল্লাহর ছায়াতলে নেওয়া হবে। আমি বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহর ছায়াতলে, আল্লাহর ছায়াতলে তার জায়গা হবে। তিনি একজন বিরল দেশপ্রেমিক, বিরল ন্যায় বিচারক, বিরল রাজনীতিবিদ। তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই, কোনো মাথা বিক্রি করে নাই, কোনো সুযোগের কারণে তিনি তিনি কোনো কিছু ভোগ করে নাই। বন্ধুরা আমার, এমন একটি নেত্রীকে আমরা হারিয়েছি, পৃথিবীব্যাপী আজকে শোকাহত। আমাদের আজকের এই উপস্থিতিতে একটি আবেদন আপনাদের কাছে রেখে যাব। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কালের আবর্তনে ফিরে বাংলাদেশের আবির আবির্ভূত হয়েছিলেন, ঠিক তেমনই ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আবির্ভূত হয়েছিলেন। আমরা খালেদা জিয়ার আদর্শ, খালেদা জিয়ার নীতি, জিয়া রহমানের নীতি আদর্শকে অনুসরণ করে আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করব, রাষ্ট্র গঠন করব। এটাই হবে আমাদের সবারই প্রতিশ্রুতি, এটাই হবে আমাদের সবারই অঙ্গীকার। সেই নতুন দেশ গঠার কাজে সকল নেতাকর্মীকে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খুদা।